নমস্কার বন্ধুরা, পৌরাণীক কথা মালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। হিন্দু ধর্মে স্বস্তিক চিহ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চিহ্ন সৌভাগ্য ও সমৃদ্ধি নিয়ে আসে বলে মনে করা হয়। জেনে নিন স্বস্তিক চিহ্নের মাহাত্ম্য। বন্ধুরা, ভারতীয় সমাজ ও সংস্কৃতিতে স্বস্তিক চিহ্নকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। স্বস্তিক হল শুভ চিহ্ন, তাই যে কোনো শুভ কাজ শুরুর আগে স্বস্তিক চিহ্ন এঁকে নেওয়ার রীতি প্রচলিত রয়েছে। স্বস্তিক চিহ্নকে পুজো করলে নিজেদের কাজে আমরা সফল হতে পারি এবং সুখ ও সৌভাগ্য আমাদের জীবন ভরিয়ে তোলে বলে মনে করা হয়। শব্দগতভাবেও স্বস্তিক কথাটির অর্থ ভালো বা শুভ, যা আমাদের স্বস্তি এনে দেয়। শুধু হিন্দু ধর্ম নয়, অন্য অনেক ধর্মেও স্বস্তিক চিহ্নকে শুভ বলে মনে করা হয়। প্রাচীন ভারতীয় সমাজে ঋষিমুনিরা তাদের জ্ঞান, পাণ্ডিত্য ও ধার্মিক অভিজ্ঞতার ভিত্তিতে কয়েকটি চিহ্নকে পবিত্র হিসেবে নির্দিষ্ট করেছিলেন। এই চিহ্নগুলি ধর্মীয় ভাবাবেগের প্রতীক। তারই অন্যতম হল স্বস্তিক। এই চিহ্নকে পজিটিভ এনার্জির উৎস বলে মনে করা হয়। যে বাড়িতে পুজোর সময় স্বস্তিক চিহ্ন আঁকা হয়, সেই বাড়িতে সুখ, সৌভাগ্য ও সমৃদ্ধির কখনো অভাব ঘটে না। এই কারণে যে কোনো কাজ শুরুর আগে স্বস্তিক চিহ্ন আঁকার রীতি প্রচলিত আছে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারেও স্বস্তিক চিহ্নের বিশেষ গুরুত্ব রয়েছে। ঘরের যেখানে স্বস্তিক চিহ্ন আঁকা হয়, সেখানে সুখ ও শুভ শক্তি বিরাজ করে। সেই কারণে স্বস্তিক চিহ্ন থাকলে সেই বাড়িতে সম্পদ বৃদ্ধি ঘটে। বাড়ির মূল প্রবেশপথে স্বস্তিক আঁকা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মনে করা হয় যে বাড়ির দরজায় স্বস্তিক চিহ্ন আঁকা থাকলে সেই বাড়িতে প্রবেশ করেন দেবদেবীরা। যে কোনো শুভ অনুষ্ঠানের আগে স্বস্তিক চিহ্ন আঁকা অবশ্যই জরুরি। বাড়িতে স্বস্তিক চিহ্ন থাকলে তা গুরুপুষ্য যোগ সৃষ্টি করে। এই যোগ বাড়ির সদস্যদের উপর শুভ প্রভাব বিস্তার করে। যদি রাতে ঘুম না আসে, তাহলে শুতে যাওয়ার আগে নিজের ডান হাতের তর্জনী দিয়ে বালিশের উপর একটি কাল্পনিক স্বস্তিক আঁকুন। এর ফলে অনিদ্রা দূর হবে এবং ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দুঃস্বপ্ন আসবে না বলে মনে করা হয়। আলমারি, লকার বা সিন্দুকে স্বস্তিক চিহ্ন আঁকা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর ফলে সেই সংসারে আর্থিক কষ্ট দূর হয়। দাম্পত্য জীবনে সমস্যা ও অশান্তি থাকলে হলুদ দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে তার পুজো করুন। এর ফলে সব সমস্যা মিটে যাবে। আপনার বাড়িকে অশুভ দৃষ্টির হাত থেকে বাঁচাতে বাড়ির বাইরে গোবর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন। এর ফলে প্রয়াত পূর্বপুরুষদের আশীর্বাদ থাকবে আপনার উপর।
এবার আমরা জেনে নেব স্বস্তিক চিহ্নের উৎস ও তার ইতিহাস। বন্ধুরা, স্বস্তিক চিহ্নের প্রাচীনতম ব্যবহার লক্ষ্য করা যায় সিন্ধু সভ্যতার তিন হাজার তিনশো থেকে তেরোশো খ্রিস্টপূর্বের মধ্যে ও মেসোপটেমিয়া সভ্যতায়। ভারত, চীন, গ্রিস, মিশর এবং ইউরোপের বিভিন্ন প্রাচীন সভ্যতায় এটি ব্যবহৃত হয়েছে। বৈদিক যুগেও স্বস্তিক ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতীক। ভারতীয় দর্শন ও ধর্মে স্বস্তিক চিহ্ন সৌভাগ্য, শক্তি ও মহাবিশ্বের চক্রগত গতির প্রতীক হিসেবে বিবেচিত হয়। এছাড়া বৌদ্ধ ও জৈন ধর্মেও এটি বিশেষভাবে ব্যবহৃত হয়। স্বস্তিক চিহ্নের চার বাহুর ব্যাখ্যা। স্বস্তিক চিহ্নের চার বাহুর বিভিন্ন ব্যাখ্যা রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু দিক হল, এটি চার যুগের প্রতীক। হিন্দু দর্শন মতে স্বস্তিকের চার বাহু চার যুগ বা চতুর্যুগের প্রতীক: সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। এই চার যুগ পৃথিবীর অস্তিত্বের সময়চক্রকে নির্দেশ করে। চার বেদ। স্বস্তিকের চার বাহু চারটি বেদেরও প্রতীক: ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ। এগুলো হিন্দু ধর্মের প্রাচীনতম শাস্ত্র, যা জ্ঞান, বিজ্ঞান ও আধ্যাত্মিকতার মূল উৎস। চার আশ্রম। হিন্দু ধর্মে মানুষের জীবনকে চারটি ভাগে বিভক্ত করা হয়েছে, যা স্বস্তিকের বাহুর মাধ্যমে বোঝানো হয়। ব্রহ্মচর্য আশ্রম, যেটা ছাত্র জীবন, গার্হস্থ্য আশ্রম মানে গৃহস্থ জীবন, বানপ্রস্থ আশ্রম সংসার ত্যাগের সূচনা এবং সন্ন্যাস আশ্রম মোক্ষের পথে যাত্রা। এটি জীবনের পূর্ণতা ও আত্মিক বিকাশকে নির্দেশ করে। চার দিক বা মহাবিশ্বের শক্তি। স্বস্তিক প্রতীক চারটি দিককে অর্থাৎ পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণকে নির্দেশ করে, যা ব্রহ্মাণ্ডের সামগ্রিক শক্তির প্রতিফলন। চতুর্ভুজ দেবতা। অনেক ধর্মীয় বিশ্বাসে স্বস্তিক চিহ্ন চারটি প্রধান দেবতার প্রতীক: ব্রহ্মা, বিষ্ণু, শিব, শক্তি। এটি সৃষ্টির সংরক্ষণের ও ধ্বংসের চক্রকে বোঝায়। চার মৌলিক উপাদান। ভারতীয় দর্শনে পাঁচটি মৌলিক উপাদান আছে, যার মধ্যে চারটি প্রধান: পৃথিবী, জল, অগ্নি, বায়ু। এই চারটি উপাদান জীবনের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্বস্তিক চিহ্নের বৈজ্ঞানিক দিক। স্বস্তিক চিহ্নের আকৃতি মহাবিশ্বের চক্রগত গতি নির্দেশ করে। বিজ্ঞানীরা লক্ষ্য করেছেন যে অনেক গ্যালাক্সি স্বস্তিক আকৃতির হয়। এটি মহাজাগতিক শক্তির প্রবাহের প্রতীক হতে পারে। এছাড়া স্বস্তিকের ঘূর্ণনশীল আকৃতি ইলেকট্রোম্যাগনেটিক শক্তির প্রতীকও হতে পারে।
ধর্মীয় ও আধ্যাত্মিক ব্যবহার। হিন্দু ধর্মে পূজায় স্বস্তিক আঁকা হয় মঙ্গল ও শুভ শক্তির জন্য। দেবতার মূর্তি ও মন্দিরে এটি ব্যবহৃত হয়। নবগ্রহ ও রাশিচক্রেও স্বস্তিক গুরুত্বপূর্ণ। বৌদ্ধ ধর্মে এটি প্রজ্ঞা ও জ্ঞানের প্রতীক। জাপান ও চীনের বৌদ্ধ মন্দিরে স্বস্তিক দেখা যায়। জৈন ধর্মে এটি সপ্তম তীর্থঙ্কর সুপার্শ্বনাথের প্রতীক। এটি মোক্ষের পথের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। খ্রিস্টান ও অন্যান্য সংস্কৃতিতে প্রাচীন গ্রিস ও রোমেও স্বস্তিক ব্যবহৃত হতো। কেল্টিক ও স্ক্যান্ডিনেভিয়ান সভ্যতায় এটি সৌভাগ্যের প্রতীক ছিল। স্বস্তিক ও আধুনিক বিভ্রান্তি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি জার্মানি স্বস্তিক প্রতীক গ্রহণ করে, কিন্তু তা উল্টো দিকের ছিল এবং নেতিবাচক অর্থ বহন করে। প্রকৃতপক্ষে স্বস্তিক চিহ্ন বহু পূর্ব থেকেই শুভ প্রতীক হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। স্বস্তিক চিহ্ন শুধুমাত্র একটি প্রতীক নয়, এটি মহাবিশ্বের শক্তির প্রতিফলন। এর চার বাহু ধর্ম, দর্শন, বিজ্ঞান এবং মানব জীবনের বিভিন্ন দিকের প্রতিফলন ঘটায়। এটি চক্রগত গতি, সৌভাগ্য এবং বিশ্বজগতের চিরন্তন সত্যকে প্রকাশ করে। অতএব স্বস্তিক শুধু একটি প্রতীক নয়, এটি এক মহাজাগতিক শক্তি ও আধ্যাত্মিক জ্ঞানের প্রতীক, যা চিরকাল বিশ্ব সভ্যতায় বিদ্যমান থাকবে।